তো বন্ধুরা, যারা এখনও নতুন পদ্ধতিতে ফেসবুকে ব্যাংক সেট আপ করেননি, সো এই ভিডিওটি তাদের জন্য। ওকে, নতুন পদ্ধতিতে কীভাবে ব্যাংক সেট আপ করবে তোমাদের এই ভিডিওতে দেখে দিচ্ছি। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই। যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ওকে, সো চলো তোমাদের আমি দেখিয়ে দিই। যাদের এরকম অপশান এসছে ব্যাংক সেট আপে, তো তোমরা প্রথমে কি করবে, ফার্স্ট নেম দেবে, লিগ্যাল সারনেম না সারনেমটা দেবে, ডেট অফ বার্থ দেবে, কান্ট্রিটা দেবে। ওকে, তো এটা দেওয়ার পর নিচে নেক্সট বাটন আছে, নেক্সট বাটন জাস্ট ক্লিক করবে। এরকম একটা ইন্টারফেস তোমাদের দেখাবে, এন্টার বিজনেস ইনফরমেশান। তো প্রথম কান্ট্রিটা দেবে, তোমাদের যে যে কান্ট্রিতে থাকো ওই কান্ট্রিটা দিবে। আর বিজনেস টাইপ হচ্ছে, বিজনেস টাইপটা তোমরা ইন্ডিভিজুয়াল করে রাখবে, ইন্ডিভিজুয়াল করে রাখবে, ঠিক আছে। দিয়ে নিচে নেক্সট অপশান আছে, তো নেক্সট অপশানে জাস্ট ক্লিক করবে। তো এরকম একটা ইন্টারফেস তোমাদের দেখাবে। এখানে এন্টার your information, তো এখানেও লিগ্যাল ফার্স্ট নেম দেবে, ফার্স্ট নেমটা দেবে, মিডিল নেম তো যাদের আছে তারা দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। সার নেমটা নিচে দেবে, আর ডেট অফ বার্থটা দিয়ে দেবে, প্রাইমারি অ্যাড্রেস দেবে, যেটা একদম কনফার্ম যে অ্যাড্রেসে তোমরা থাকো ওই অ্যাড্রেসটা এখানে দেবে। আর এখানে টুইন বা সিটিটা দিয়ে দেবে, রিজিয়নটা তো দিয়ে দেবে, রিজিয়ন বা কান্ট্রিটা যে যে কান্ট্রি থাকো দিয়ে দেবে। আর পাসকোড আর পিনকোডই সেম দিয়ে দেবে, আর ফোন নাম্বারটাও দিয়ে দেবে এখানে। ওকে, আর ইমেল অ্যাড্রেসটা দিতে হবে একদম, যে ইমেলটা তুমি ব্যবহার করো। পার্মানেন্টলি অ্যাকাউন্টের নাম্বার, প্যান নাম্বারটা তোমাকে একদম দিতে হবে, মাস্ট বি প্যান নাম্বার দিতে হবে, না হলে হবে না। আর ভিটা বা জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার এটা দেওয়ার দরকার নেই, না দিলেও চলবে। নিচে খালি বক্সটা আছে, খালি বক্সে জাস্ট একটা টিক দেবে, দেওয়ার পর নেক্সট বাটন আছে, নেক্সট বাটন জাস্ট ক্লিক করে দেবে, ঠিক আছে। তো নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের এখানে একটা ব্যাংক সেট আপ দেখাবে। তো আমি আগে থেকে করে আমার আগে একটা অ্যাকাউন্ট থাকার জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। এখানে দেখাবে তোমার প্রথম ব্যাংক ট্রানজ্যাকশান $25 ইউএসডি ডলারে, দ্বিতীয় দেখাবে ওয়্যার ট্রানজ্যাকশান $100, আর পেপ্যাল অ্যাকাউন্ট মানে ট্রানজ্যাকশান সেটাও $25। ওকে, তোমরা ব্যাংক সেট আপটা ক্লিক করে নেক্সট বাটনে করে দেবে, তোমাদের পে আউট সেট আপটি হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে ফেসবুকে পে আউট সেট আপটা করে নেবে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you all guys.